Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি একটি টু হুইলার এবং থ্রি হুইলার গাড়ির আপডেট নিয়ে চলে এসেছি। টু চাকা অথবা তিন চাকা গাড়ি কিনলেই টাকা দেবে সরকার। ভারতবর্ষের পেট্রোল এবং ডিজেলের চালিত গাড়ি বন্ধ করার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে কেন্দ্র সরকার। বিদেশ থেকে বহু কোম্পানি ভারতবর্ষে এসেছে ইলেকট্রিক গাড়ি বা বাস তৈরি করার জন্য। পেট্রোল এবং ডিজেলের চালিত গাড়ি ব্যবহারের জন্য আমাদের পরিবেশ দূষিত হয়। গাড়ির ধোঁয়া আমাদের পরিবেশকে দূষণ করে, আর পরিবেশ দূষণের ফলে উদ্ভিদ থেকে জীবকুল প্রতিটি স্তরে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। তাই দূষণমুক্ত পরিবেশ গড়ে তোলার জন্য ইলেকট্রিক গাড়ি ব্যবহার অত্যন্ত প্রয়োজনীয়। আর এই ইলেকট্রিক গাড়ি যাতে বেশি বেশি ব্যবহার হয় তার জন্যই কেন্দ্র সরকার এনেছে নতুন নতুন স্কিম এবং ভর্তুকি। বর্তমান সময়ে বাজারে বৈদ্যুতিক গাড়ির প্রচলন বাড়ানোর জন্য এক অভিনব পদ্ধতি গ্রহণ করেছে কেন্দ্র সরকার। গ্রাহকদের সাহায্য করার লক্ষ্যে ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম বা emps সময়সীমা বর্ধিত করা হয়েছে দু হাজার চব্বিশে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। এর পাশাপাশি গাড়িগুলির ভর্তুকির পরিমাণে পাঁচশো কোটি থেকে বাড়িয়ে সাতশো আটাত্তর কোটি টাকা করা হয়েছে। অর্থাৎ সরকারের বরাদ্দ অনেকটাই বেড়েছে, পাঁচশো থেকে হয়েছে প্রায় সাতশো কোটি টাকা। পেট্রোল এবং ডিজেল দ্বারা চালিত গাড়িগুলিকে বাজারে কমানো এবং বৈদ্যুতিক চালিত গাড়িগুলির প্রচলন বাড়ানোর চেষ্টা করছে কেন্দ্র সরকার। বৈদ্যুতিক গাড়িগুলি যাতে বাজারে বিক্রয় বেশি হয়, তার প্রভাবে যাতে অনেক শিল্প তৈরি হয় এবং দূষণ কমে, সেদিকেই লক্ষ্যমাত্রা রেখেছে কেন্দ্র সরকার। ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিমের সময়সীমা রাখা হয়েছিল পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বর্তমানে এই স্কিমের সময়সীমা বাড়িয়ে তিরিশে সেপ্টেম্বর করা হয়েছে। এই স্কিমে বলা হয়েছিল যে যারা এই স্কিমের মাধ্যমে বৈদ্যুতিক টু হুইলার, বৈদ্যুতিক তিন চাকার গাড়ি এবং ই রিক্সাতে কিনবেন তারা ভর্তুকি পাবেন। তবে এই স্কিমের মাধ্যমে চার চাকার গাড়ি কিনলে ভর্তুকি পাওয়া যাবে না, সে বিষয়ে এখনও বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। অর্থাৎ চার চাকা কিনলে হয়তো বা আপনারা ভর্তুকি পাবেন না। সরকার ইলেকট্রনিক মোবিলিটি স্কিমের সময়সীমার সাথে সাথে ভর্তুকির পরিমাণও বৃদ্ধি করেছে। থ্রি হুইলারের ক্ষেত্রে ভর্তুকির পরিমাণ করা হয়েছে ষাট হাজার সাতশো টাকা, আগে ভর্তুকি পাওয়া যেত একচল্লিশ হাজার টাকা। বা বড় বৈদ্যুতিক থ্রি হুইলারের ক্ষেত্রে পঁচিশ হাজার দুশো আটত্রিশ টাকা থেকে ভর্তুকি বাড়িয়ে করা হয়েছে সাতচল্লিশ হাজার একশো টাকা। বৈদ্যুতিক রিক্সার লক্ষ্যমাত্রার কোনো পরিবর্তন করা যায়নি বলে জানা গেছে সরকারের তরফ থেকে। ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিমের মাধ্যমে আপনি কত টাকা ভর্তুকি পাবেন? emps দু হাজার চব্বিশের অধীনে সরকার দুই এবং তিন চাকার গাড়ি কেনার জন্য ভর্তুকি দিচ্ছে। এই ভর্তুকির পরিমাণ হলো প্রতি কিলোওয়াটে পাঁচ হাজার টাকা। সরকারের পক্ষ থেকে তথ্য মারফত জানা হয়েছে যে এই স্কিমের মাধ্যমে যে গ্রাহকরা গাড়ি কিনবেন তাদের উন্নত ব্যাটারিযুক্ত গাড়ি দেওয়া হবে। তাই বন্ধুরা, যারা এই টু হুইলার বা থ্রি হুইলার ব্যাটারি চালিত কিনতে চাইছেন তারা আপনারা এই স্কিমে আবেদন করতে পারেন এবং সরকারি ভর্তুকি পেতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।